প্রতিভা ব্রাজিল ফুটবলের অতি ব্যবহার ক্লিশে হয়ে পড়া একটি শব্দ। প্রায় নিয়মিত নতুন পেলে এবং নতুন রোনালদো নাজারিওদের আগমনের খবর পাওয়া যায় দেশটিতে, কিন্তু এর মধ্যে খুব অল্পজনই নিজের প্রতিভাকে দীর্ঘমেয়াদী করে ধারাবাহিকতা রূপান্তর করতে পারে। বেশিরভাগই মূলত আঙ্গুরেই ঝরে পড়ে, যেমন সম্প্রতি সময়ে তুমুল আলোচিত দুটি নাম এনরিক ও ভিটর রকি। একজন রিয়াল মাদ্রিদ, অন্যজন বার্সেলোনায় গিয়ে নিজের সম্ভাবনা বেশ উজ্জ্বল করেছিলেন, কিন্তু এরপরেই হঠাৎই পথ হারা হলেন এই দুজনেই। এখন তারা ব্রাজিলের কক্ষপথ থেকে অনেকটা ছিটকে গেছেন। অন্যদিকে শুরুতে এনরিক ও রকির মতো আলোচনায় না থাকলেও সুপ্ত প্রতিভাকে এখন পর্যন্ত ঠিকই মাঠে রূপান্তরিত করতে পেরেছে এস্তেভাও। দীর্ঘ পথের যাত্রাটা যদিও এখনো বাকি, কিন্তু শুরুটা যে আশা জাগিয়া হয়েছে তা বলাই যায়। গত বছরের সেপ্টেম্বরে ব্রাজিলের জার্সিতে অভিষেক হয় এস্তেভাওয়ের। সেদিন ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের 1-0 গোলে জেতা ম্যাচে বদলি হিসাবে নেমে ইতিহাস গড়েছিলেন এই কিশোর। অভিষেকের সময় তার বয়স ছিল 17 বছর 135 দিন, যা তাকে ব্রাজিলের জার্সিতে মাঠে নামা সর্বকনিষ্ঠ ফুটবলারদের মধ্যে যৌথ শীর্ষ পাঁচে জায়গা করে দেয়। যা তাকে ব্রাজিলের জার্সিতে মাঠে নামা সর্বকনিষ্ঠ ফুটবলারদের মধ্যে যৌথভাবে শীর্ষ পাঁচে জায়গা করে দেয়। এই তালিকায় তার উপরে আছেন পেলে, এদু, কুতিনিও ও এনরিক। এরই মধ্যে এস্তেভাও ব্রাজিলের হয়ে 10টি ম্যাচে মাঠে নামলেও ম্যাচ টাইম কিন্তু খুব বেশি পায়নি। এখন পর্যন্ত কোনো ম্যাচেই পুরো 90 মিনিট খেলা হয়নি তার। এমনকি প্রথম 4 ম্যাচে তিনি খেলেছেন মাত্র 50 মিনিট। আর সব মিলিয়ে তিনি মাঠে কাটিয়েছেন 377 মিনিট, অর্থাৎ 90 মিনিট হিসাবে মাত্র 4 ম্যাচ খেলার সমান সময় পেয়েছে এস্তেভাও। তবে এতটুকু সময়েই ঠিক নিজেকে প্রমাণ করেছে চেলসিতে খেলা এই তরুণ তুর্কি। এখন পর্যন্ত এস্তেভাওয়ের কাছ থেকে এসেছে 4 গোল। শেষ 3 ম্যাচে 3 গোল করার কথা আগেই বলা হয়েছে। এখানেও অবশ্য ফাঁকি আছে। জাপানের বিপক্ষে ব্রাজিলের 3-2 গোলে হারের ম্যাচে এস্তেভাও মাঠে ছিলেন মাত্র 15 মিনিট। এর আগে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ব্রাজিলের 5-0 গোলে জেতা ম্যাচে 70 মিনিট খেলে কাটিয়েছিলেন, জোড়া গোল করেন এবং গতকাল রাতে 83 মিনিট মাঠে থাকেন, করেন 1 গোল। বলে রাখা ভালো, ব্রাজিলের জার্সিতে গতকাল সেনেগালের বিপক্ষে সর্বোচ্চ ম্যাচ টাইম পেয়েছে এস্তেভাও। শুধু জাতীয় দলেই নয়, চেলসির হয়েও এস্তেভাওয়ের পারফরমেন্স বেশ উজ্জ্বল। 16 ম্যাচে 4 গোলের সঙ্গে করেছেন একটি অ্যাসিস্টও। শুধু গোল বা পরিসংখ্যান দিয়ে নয়, এস্তেভাওয়ের উপস্থিতিও ব্রাজিল দলে ইতিবাচক উজ্জীবিত করেছে, যেখানে দলের আক্রমণ ভাগের বাকি খেলোয়াড়দের সঙ্গে সমঝোতা পাশাপাশি ব্যক্তিগত নৈপুণ্যের ঝলক দেখাচ্ছে 18 পেরানো এই তরুণ। কিছুটা নিচে নেমে যেমন খেলা তৈরি করছেন, আবার বুদ্ধিদীপ্ত পজিশনিং এর কারণে বের করছে গোলের সুযোগও। 2026 বিশ্বকাপকে সামনে রেখে ব্রাজিলের সমর্থকদের ভরসা হয়ে উঠেছে এস্তেভাও উইলিয়ান। তার এই উত্থানের পিছনে কৃতিত্ব দিতে হবে কোচ কার্লো আনচেলত্তিকেও। নিজের পরিকল্পনা ও কৌশলে এস্তেভাওকে বিশেষ গুরুত্ব দিয়ে ব্যবহার করছেন তিনি। সেনেগালের বিপক্ষে ম্যাচের পর এস্তেভাওকে নিয়ে আনচেলত্তি বলেছেন, এস্তেভাওয়ের অসাধারণ প্রতিভা। এত কম বয়সী একজন খেলোয়াড়ের এত প্রতিভা, এমন শক্তিশালী শট দেখে আমি বিস্মিত। এস্তেভাওয়ের মতো খেলোয়াড়রা থাকলে ব্রাজিলের ভবিষ্যৎ নিরাপদ।
একইভাবে আনচেলত্তিকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এস্তেভাও। আনচেলত্তি এমন একজন কোচ যার ঝুলিতে রয়েছে অসংখ্য শিরোপা। তার ক্যারিয়ার অনেক সমৃদ্ধ, সৃষ্টিকর্তার কাছে আমি কৃতজ্ঞ, তাকে আমার জীবনে এনেছেন। তিনি অসাধারণ একজন কোচ, আমরা তার সঙ্গে প্রতিদিন কথা বলি, তিনি আমাকে উপদেশ দেন এবং অনেকভাবে সাহায্য করেন। দুজনের এই মন্তব্য বলে দিচ্ছে ব্রাজিল দলে আনচেলত্তি এস্তেভাও জুটি জমে উঠেছে। এই জুটির কার্যকারিতার ওপর 2026 বিশ্বকাপে ব্রাজিলের সাফল্য বা ব্যর্থতার অনেক কিছু নির্ভর করছে। এখন এস্তেভাওয়ের নিজের প্রতিভা ও ধারাবাহিকতাকে দীর্ঘমেয়াদী করতে পারবে কিনা সেটাই দেখার অপেক্ষা।